তুমি আশি টাকা দেবেন। এই নিন, টাকাটা নিয়ে নিন, টাকাটা নিন। তুই পেঁয়াজগুলো সব এদিক ওদিক না এই ওনার কাছে নে, তুই চল, ওরা এসে পারলো না। নে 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 নে, তুই নে। দে একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দে এদিকে। আশি টাকা দিয়েছো? দিয়েছো? খুচরো দিলে নাকি? কুড়ি টাকা ফেরত দিয়েছে? হ্যাঁ, কোনটায় ডিম দেবো? দু ডিম দু জায়গাতেই দেয়। স্যার বলুন, স্যার বলুন, কি হচ্ছে এখানে, কি হচ্ছে স্যার বলুন। এই জায়গাটায় এত লোক জমে গেলে দাদা কাস্টমার গুলো কি করে দাঁড়াবে বলো দাদা?
একদম চাপ চেপে আছে, অমনি ভাবে করো না, একদম চেপে আছে দেখো। ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
এইগুলো আমি তো বারবার বাড়িতে বলছি যেগুলো নটার পর। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি।
তুমি তো দেখতে পাচ্ছ, দেখো আমি দেয়াল চেপে করছি যাতে ওদের না কোনো অসুবিধা হয়।
এই দেখ পেঁয়াজ চলছে, দেখ এক কতটা ছলে দিল এর মধ্যে। এই কয় জায়গা স্যার, কয় জায়গা? দাও চল্লিশ টাকা দাও, টাকাটা দিয়ে দেবেন স্যার। যা ভেতরে চলে যাও, ভেতরে গোডাউনে যাও না, গোডাউনে চলে যাও।
আমার তিনটে পরোটা একটা সিদ্ধ ডিম দাও।
এই সাইড দেবে, এই যে গেটটা দিয়ে সাইড দেবে। পাঁচশো টাকা নোট খুচরো নেই, খুচরো নেই। এটা কটা দিলাম? ডিম চল্লিশ টাকা, খুচরো নেই।
আশি টাকা তো।
হ্যাঁ তো সেটা বলবে না। আশি কুড়ি হান্ড্রেড। এই যে মুজিবর টাকাটা নিয়ে নাও। কে তুলবে
রাখতে আমি পরে করে দিলাম, রাখতে আমি পরে করে দিলাম।
বলুন স্যার, বলুন স্যার। এদিকে চাপুন তো, এদিকে চাপুন তো। এই অমিতা, এই বেসটা এদিকে চাপাও তো। আরো মানুষ কথা বললে শোনে না। চাপাও চাপাও, ব্যাস দাও, ওই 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 পুরো ক্লিন করে দাও, দাও ড্রামগুলো সরিয়ে দাও, ভিডিওটা জানি। হ্যাঁ হ্যাঁ দাও, সরাও সরাও একদম। স্যার বলুন, স্যার বলুন, কয় জায়গা? এই পরে ইন্টারভিউ নিও দাদা, প্লিজ। এখন চেপে যাও এখন দাদা, ভেতরে গিয়ে বলো যা বলছো ভেতরে, ভালো খারাপ ভেতরে গিয়ে বলো। তিনটে পরোটা ডিম কয় জায়গা? চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই আর একটা ডিম দিচ্ছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ফিফটি ফিফটি। এই যে স্যার, যা ভেতরে ভেতরে ভেতরে। স্যার বলুন।
তিনটা করে দু জায়গায় পার্সেল হবে।
তিনটে করে দু জায়গা পার্সেল হবে। আর লাগবে না, দুই তিনটে করেছেন আর লাগবে না, লাইভ লাগবে না, লাইভ দিনের বেলা এর লাইভ দেখানো যাবে না, ফেন্সি লাইভ।
এই পাহাড়ের ব্যাপারটা দাদাদের সাথে একটু আলোচনা করো, তাহলে যেদিন আসবে এরাও আসবে, একটু করে দিও পাহাড়টা। আর গেলে চলো পাহাড়ে, পাহাড়টাই চলো, সেই হবে এখানে। এ বস বলুন, ধরুন ধরুন পয়সা পরে দেবেন। তিনটে করে দু জায়গায় ডিম দেবো না তো? তিনটে করে দু জায়গা আন।